সবাইকে হাই, আমি শিল্পা। আজকের আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আগের দিন তো দীপায়নের জন্মদিনের পুরো দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। আর আজকের ব্লগে শেয়ার করব সেদিনেরই গিফট আনবক্সিং Vlog. এবছরের জন্মদিনে আমার ছেলের এই রেনবো কেকটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আর তাহলে বেশি বকবক করব না, এবার চলুন সব গিফটগুলো খোলা শুরু করি আর আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আজকে এটা খুলবো, আমার ছেলে তো দেখছে না, দেখি এই গিফটটা পেয়ে যদি একটু মুডটা চেঞ্জ হয়। হ্যাঁ দেখি এটা কি বাবা, দেখো তো এটা কি, দেখো। ই ওয়াও, ও ওয়াও, ওয়াও কি সুন্দর, ও ওয়াও, দেখি বাবা এটা খুলি তো, ওর মধ্যে কি আছে তোমার জন্য দেখি। ওয়াও, ট্যান টারা ই টিন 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 টুং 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 টুং
হাসি বেরিয়েছে।
টুং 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 টুং। তুমি করো, তুমি একা একা করো। এই গিফটটা পছন্দ হয়েছে, হাসি ফুটেছে মুখে। হ্যাঁ এখানে বসে বসে বাজাও। হ্যাঁ ছেলে এবার এটা বাজাতে থাকুক, আর বাকি গিফটগুলো আপনাদের এবার খুলে দেখাই। ছেলেকে কত গিফট দিয়েছে দেখাই একটা একটা করে। ফার্স্টে এটা খুলছি। ও দেখো কি বাবা, ইয়ে এটা কার? ওয়াটার বোতল। হাসি গিফট সবাই বোঝে, হাসছে দেখ একটু বুদ্ধি করে দেখে, গিফট সবাই বোঝে। এই দেখো, ওয়াও,
এই শেখাতে দিন পেরিয়ে যাবে।
ছেলে 3 বছর বয়স হয়ে গেছে, এবার স্কুল যাবে, তাই school bag, water bottle, little lion, school bag, water bottle.
Little lion.
আর এটাতে কি আছে দেখি, ওর গিফট আমিই খুলছি। এই যে ডোমসের একদম সুন্দর অনেক রকমের কালার, 25টা শেডের কালার বক্স, যেটা আমার ছেলে এখন পেলেই এই দেয়াল এক্ষুনি রং করে সাদা দূর করে দেবে।
তাকিয়ে
আর এখানে আছে 3টে শার্ট আর 3টে প্যান্ট, আর দুটো, মোট 5টা ছিল, আর দুটো পরানো হয়ে গেছে, একটা দুপুরে পরেছিল আর এই এখন একটা পরে আছে। সেম শার্ট, শীতের গরমকালে খুব কাজে দেবে। আর এখানে আর একটা স্কুল ব্যাগ আছে, এই যে এটা ডিজাইন আছে, আরো আছে। আর এটাতে আর একটা জিনিস আছে, এখানে আর একটা গিফট আছে যেটা ওর পাপা এনেছে, এইটা আর এই যে এইটা, দুটো গিফট ওর পাপা এনেছে।
আর চশমাটা কই?
চশমাটা নিয়ে আসো, ওই আনা হয়নি, ওখানে আছে, ব্যাগের মধ্যে আছে।
কোথায়?
এই যে এবার এটা পছন্দ হবে নিশ্চয়ই। বাবা এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক, এটা দেখো, ওয়াও, এই দেখো,
এটা থাক, এটা সামনে থাক।
না না,
এবার ওইখানে স্টাফের সামনে লেখো, এখানে এখানে দিয়ে লেখো। এই তো, হ্যাঁ।
এ টুইন টুইন বি টুইন সি twin. না না, দেখো দেখো, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি, এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে। ওয়াও, এ মোচো টুইন, ভালো করে, ভালো করে, হ্যাঁ মোচো, টেপো এখানটা ভালো করে, শক্ত করে, টেপো টেপো জোরে, টুইন, দাঁড়াও, টুইন, এ এটাও পছন্দ হয়েছে, খুব হাসি। ওয়াও, বি, এটা খুব বি লিখেছে। মোচো, এই যেখানে, হ্যাঁ মোচো, এটা টেপো, টুইন
যত রাজ্যের পণ্ডিত জিনিসপত্র।
টুইন, আবার দেখো সি, এই দেখো সি, ওয়াও, এই যে এটা টিপো, টুইন, এবার ডি, ডি, হ্যাঁ ওয়াও, ডি, আবার আবার লেখো, আবার লেখো ই,
পণ্ডিত। না না,
কতগুলো ইয়ে দাগ হয়নি, ই লেখো, হয়নি, ই লেখো। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ই এফ লেখো, এফ, হ্যাঁ এফ, জি হয়নি, হয়নি, এরকম, জি, এইচ লেখো, এইচ, এইচ, I, I লেখো, হয়নি, সোজা করে দাগ দাও, আই হয়নি, আই লেখো, আই লেখো, I,
যে লিখছে ওর ওই আইটাই পছন্দ।
J, খেয়ে লেখো, খেয়ে, এটা কি কে? আচ্ছা L, L, wow, M, W হয়ে গেল।
একা একা এতদূর লিখতে শিখেছে, তার উপর আবার এত ডিমান্ড।
মোছো মোছো, এটাও পছন্দ হয়েছে, এটাও খুব পছন্দ হয়েছে। ও
কি মজা।
আর দাও, এটা দাও। পাপা, পাপা তোমার জন্য আরেকটাও গিফট এনেছে, এটা দেখো, এটাও তোমার পছন্দের। পাপার চশমা নিয়ে টানাটানি করো না, এবার আর করবে না। ইয়ে খুশি, ইয়ে পরে পরে দেখো, পরে দেখো, এখন পড়তে নেই, রোদে পড়তে হয় না। এটা ভালো পছন্দ হয়নি, এটা পছন্দ হয়েছে আর এটা পছন্দ হয়েছে। হ্যাঁ এবার রেখে দিল এবার এইটা। না ভাই, এবার এগুলো দেখা যেতে পারছে। আর এখানে একটা জামা প্যান্ট আছে, এখানে একটা, আর এই প্যাকেটও একটা, দুটো ইয়েলো কালারের, বেশ সুন্দর দেখতে, দারুণ সুন্দর। এই আমাদের গিফট সব। ছেলে এবার এগুলো নিয়ে খেলা করুক। আর ওর মামা এই কালারের সঙ্গে বইও এনেছে, যেটা আমরা দেখাতে ভুলে গেছি। এই যে, যেটা ও কালার করবে। এটা খুলি দেখি এর মধ্যে কি কি আছে।
পেন না হাতে করে নিয়ে গেছে।
মামাটা হ্যাঁ।
হারিয়ে গেলে তো গেল,
না না।
পেন হারিয়ে গেলে কি করে?
এই এখানে অনেকগুলো বই আছে, যেটার উপর লেখা আছে, এই যে এটা বার্ডের কালার, এই কালারিং বুক বার্ডস, এটা আছে কালারিং বুক,
হাতে হবে।
ট্রান্সপোর্ট, এটা হচ্ছে কালারিং বুক ভেজিটেবলস, এটা কালারিং বুক ফ্রুটস, এটা কালারিং বুক,
এসে কি করছে দারুণ তো।
এটা ভালো হয়েছে।
এটা কালারিং বুক স্পোর্টস, এটা কালারিং বুক অ্যালফাবেট, এটা কালারিং বুক অ্যানিমেলস, এটা কালারিং বুক ফ্ল্যাগস, আর আছে এটা কালারিং বুক নাম্বারস, আর সব শেষে আছে কালারিং বুক ফ্লাওয়ার।
শিল্পী দেখো বাজায় বেড়াচ্ছে।
একটা খুলি দেখি কেমন আছে।
এটা কে দিয়েছে?
এই যে, এই যে
ও বাবু।
রং করবে কি ভরবে সেটা
এরকম ফ্লাওয়ার আছে, এটা দেখে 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 রং ভরবে।
হ্যাঁ, সেই বলবো।
ও এখন এটা করতে পারবে না, মিনিমাম এক বছর পর থেকে করবে।
এমনি ওই এত ফুল টাইগার করে ঘষলেই হবে, দেয়ালের বদলে এটা ঘষবে।
হ্যাঁ, এই যে জানি না কালার দেখে দেখে রং ভরতে পারবে কি না, যদি পারে তো সেটা তো দেখাবোই, আর না হলে যদি না পারে এখন রেখে দেবো, পরের বছর ইউজ করবে, আর এক বছর পরে অবশ্যই পারবে, এখন যদি নাও পারে।
মানে রাখার জন্য। এই চুম্বক হয়ে গেছে গাড়ি ওই চুম্বক হয় ওখানে চেটানো যায়।
ঠিক আছে, এগুলো গুটিয়ে নিই সব। টাটা। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। আর দীপায়নের জন্মদিনের উপহারগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে টাটা।